Face पे डिम्पल पड़ते देखूं मुस्कान तेरी, डीजे थोड़ा बेस बढ़ा दे नाचे की जान मेरी। छोरी चली ते बच के यारा के दिल में डेरा, करनी ना किटी पार्टी आज हो जश्न बतेरा।
Hello guys, welcome back to my channel Sweet Sathi vlog. আবারও চলে এলাম একটি নতুন vlog video নিয়ে তোমাদের সাথে। তো আজকে আমি খুব আনন্দ মানে আনন্দের মধ্যে আছি, কারণ কালকে আমার মেয়ের birthday, তাই জন্য আমি আজকে থেকে আমার ভ্লগটা স্টার্ট করছি। তো হয়তো মুখের সাথে আজকে হয়তো কথার কোনো মিল নেই, মানে আমি যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি, ওই ভয়েস ওভারটার সময় প্রচণ্ড বাইরে গান বাজছিলো বলে ওই জন্য না আমি ওই ভয়েসটা দিইনি, আমি পরে আলাদা করে আমার ভয়েস দিচ্ছি। তো আজকে তো বললাম আমি মেয়ের birthday র আগের দিন, তো আমি সবে স্কুল থেকে এলাম মানে মেয়েকে নিয়ে। তো তারপরে হচ্ছে গিয়ে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে স্কুল থেকে আসার পর ওকে ওর বাবা কী গিফট দিয়েছে। তার আগে তোমাদেরকে আর একটা ভিডিও ক্লিপ দেখাবো যে ওর birthday র মানে আরও দুদিন আগে ওকে নিয়ে আমি গেছিলাম একটু মলে, তো ওর শপিং করতে, ওর birthday র জন্য শপিং করতে। তো কোন জামাটা কিনলো আর কি করলো সমস্তটাই দেখাবো, কিন্তু তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, সমস্ত ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমরা একটু মন ভরে আমার মেয়েকে একটু আশীর্বাদ করো, যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, ভালো মানুষের মতন মানুষ হতে পারে। তো সবাই অবশ্য কমেন্টে লিখে যেও, আমার মেয়েকে একটু আশীর্বাদ করে যেও, ঠিক আছে? তো চলো দেরি না করে তোমাদেরকে পুরো birthday ভ্লগটা দেখিয়ে দিই। তো সো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ চলে এসেছিলাম মলে, আর আমার মেয়ে নিজে পছন্দ করে এই জামাটাই ও কিনবে, তো সেটাই ও কিনেছে। আর আরও ক্লিপ নিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না, করতে গেলে ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে আর তোমাদেরকে অতক্ষণ টাইম দিয়ে ধৈর্য ধরে দেখতে হবে, সেজন্য আমি আর অত ক্লিপ আর অ্যাড করিনি। তো চলো দেখতে থাকো। তো এটা হচ্ছে birthday র আগের দিনের মানে ব্লগটা আমি কিছুটা করে রেখেছিলাম, ক্লিপটা নিয়ে রেখেছিলাম। তো মেয়ে স্কুল থেকে আসার পর ওর ওকে তো স্কুল থেকে আমিই আনতে যাই, আর ওর বাবা আর আমি দুজনে মিলে যাই দিয়ে আসার সময়। আর ওর বাবা সেই যখন এসেছে তখন ওর জন্য একটা গিফট এনে রেখেছে, তো অ্যাডভান্স গিফট birthday র আগেই। তো ওর অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে এরকম একটা পিচকারি কিনবে, ঠিক আছে, যেহেতু রং খেলার সামনে, আর ওরকম ব্যাগের মতন পিঠে নিয়ে পিচকারি বন্দুকের মতনও অনেক দিন ধরে মানে বলছিল, ফোনে তো দেখে বাচ্চা মানুষ সব ফোনে বাচ্চাদের ভিডিওগুলো দেখে, আর তার মধ্যে এইগুলো মানে এইসব জিনিসগুলো দেখে, তাই জন্যই তার আবদার হয়েছিল যে পাপা আমাকে একটা এই বন্দুক পিচকারি এনে দেবে, যেটা পিঠের মধ্যে ব্যাগে করে আমি রং ভরে নিয়ে ব্যবহার করতে পারি। তো সেই জিনিসটাই ওর বাবা ওকে কিনে দিয়েছে। তো প্রচণ্ড এক্সাইটেড ও প্রচণ্ড আনন্দ পেয়েছে প্রচণ্ড।
বলে বোঝাতে পারবো না। তো এদিকে তো ওই গিফটটা নিয়ে খেলুক, তারপরে আমি আবার আমার ননদ আর আমার বান্ধবী মানে বাবলি তিনজনে বেরিয়ে পড়েছিলাম বা ঘরে একটু কিছু কাজ করে হচ্ছে গিয়ে কেক দেখতে। তো কোন কেকটা নেব আমরা এখন ভাবছি, মানে আজকে অর্ডার দিয়ে যাব, আমরা কালকে নিয়ে যাব। এই লাভ কেকটা আমাদের প্রচণ্ড পছন্দ হয়েছিল, তো লাভ কেকটার পর নেওয়া হয়নি, পরে নিচে যে দেখছো চকলেট কেকটা, ওই কেকটাই নেওয়া হয়েছিল, কিন্তু বড়। এখানে ছিল এটা ছোট ছোট সাইজ নিলে আমাদের হবে না, এগুলো সব মোটামুটি এক পাউন্ড করে কেক আছে। তো আমার মোটামুটি দেড় পাউন্ড থেকে দু পাউন্ডের কেক লাগবে, তো সেই জন্য না আমি ভুল বললাম, এখানে না সব হাফ পাউন্ড করে আছে, তো আমার এক পাউন্ড কি দেড় পাউন্ড মতন কেক লাগবে। তো সেই জন্য আমি আজকে আর নিইনি, দোকানে বলে গেছি আমি নিয়ে নেব কালকে কেকটা। তো আজকে তো আমি অর্ডার দিয়ে গেলাম, আর অনেক কিছু কেনার ছিল সেগুলোও কিনে নিলাম। আর তারপরে দেখো আমি সোজা চলে এলাম পরের দিনের ভিডিওতে। সেই দিন মানে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম, এতটাই কাজে ব্যস্ত হয়ে গেছি বাড়িতে যে আমি না ঠিকঠাক করে ক্লিপ নিতে মানে আগের দিনের আর ক্লিপ কিছু নিতেই পারিনি, আর সকালের দিকেও নিতে পারিনি, যেহেতু মেয়ের জন্য একা হাতে এত সমস্ত কিছু রান্না করেছি, প্লাস তোমার সবাই খাবে সেগুলো করেছি। হ্যাঁ, তার সাথে আমার ননদ আমাকে অনেক হেল্প করে দিয়েছে, তাও মানে শরীরে আর ভালো লাগছিল না। আর রাতে যে মানুষজন খাবে না সেই খাবারটুকুনিও মানে আমিই রান্না করব। আর দেখতেই পাচ্ছ মেয়েকে পাঁচ রকম ভাজা, মাছের মাথা সমস্ত কিছু, তারপরে একটু খাসির মাংস ভালো খায়, তাই জন্য ওকে খাসির মাংস, কাতলা মাছ, ডাল, পাঁচ রকমের মিষ্টি, দই, আর প্রচণ্ড পরিমাণে চকলেট, এদিকে কোল্ড ড্রিঙ্কস, স্ন্যাক্স যাবতীয় সব কিছু ও যেগুলো যেগুলো পছন্দ করে সমস্ত কিছু দিয়ে ওকে আমি খেতে দিয়েছি।
দাঁড়াও, বল বলবে, দাঁড়াও বলবে, যখন ফোনটা ঘোরাবো তখন।
তো আর সাজিয়ে দিয়েছি, ওখানে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে ওর পিপি,
ঘোরাও না,
দাঁড়াও ঘোরাবো।
হ্যাঁ মানে ওর পিসি, ও তো পিপি ডাকে। তো এদিকে দেখতেই পাচ্ছ ও অনেক কথা তোমাদেরকে হয়তো বলছে, তো ওর কথাগুলো একবার তোমরা শুনে নাও।
বলছে লাইট জ্বলছে, তাকাও এবার এদিকে।
হ্যালো গাইস, আজকে তো আমার জন্মদিন। আজকে তো সবগুলো সাজিয়েছে, এরকম চোখ আর লিপস্টিক আর চুপো সবগুলো সাজিয়েছে। আজকে তো আমার হ্যাপি birthday, তাই জন্য সাজিয়েছে। আর ইয়ে ঘুমাচ্ছে, আর ইয়ে আজকে আমাকে ফুল ছিটাবে, কিন্তু এই লাজিসগুলো খেতে হবে, তাই ফুল ছিটিয়ে ধান দেবে, ধান দিয়ে হয়ে যাবে, তারপর নিয়ে নেবো। টাটা।
ওদিকে তো শুনতেই পেলে আমার মেয়ের কথা। তো চলো এবার আশীর্বাদ পর্বটা সেরে নেওয়া যাক। তো সবাই একের পর এক আশীর্বাদ করবে, আর ও নিজেই বলেছিল একটু ওকে ফুল ছিটাতে, ও ঠাকুরের মতন করে বসবে, ওকে সবাই ফুল ছিটাবে। তো চলো স্কিপ না করে সমস্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লগন চোখে ঝরায়।
তো তারপরে চলে এসেছি সোজা সন্ধেবেলায়। তো আমি আর এদিকে বাবলি আর ক্যামেরার পেছন দিকে ঘরে আছে আমার ননদ, সবাই মিলে আমরা রান্না বসিয়ে দিয়েছি। তো এখন হবে চিকেন আর হবে হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস, পায়েস। তো পায়েসটা আমি বসিয়ে দিয়েছি আমার ননদকে, মানে পায়েসটা আর কি ঘরে বসিয়েছি। আমার ননদ ওদিকে পায়েসটা নাড়ছে। কী বলো তো, এবার আমি নিজের হাতে করছি কেন বলো তো, বেশি লোক না, যেহেতু ওই তিরিশ চল্লিশ জন মতন লোকের আইটেম, তো সেই জন্য আমরা আর এবার রাঁধুনি রাখিনি, নিজেই করেছি। কেন পাড়াতেও কোনো অকেশান হলে নিজেই রান্না করি, নিজের হাতে করি। তো মেয়ের জন্মদিনে করবো না, তো ওই জন্য মেয়ের জন্মদিনেও আমি নিজের হাতেই সমস্তটা রান্না করেছি। যদি অনেক লোক বলতাম তখন হয়তো রাঁধুনি বলতাম, তো যেহেতু আমি একা করতে পারবো ওই জন্য রিস্ক নিয়ে করেছি। আর এদিকে দেখো মেয়ের birthday জায়গাটাও আমি নিজের হাতে সাজিয়েছি। তো কেমন লাগছে বলো, অবশ্যই কিন্তু বলো। এদিকে আমার জেঠু, আমার বাবা, এটা একটা ভাই, সবাই মিলে ওরা কতগুলো ফটো তুলে নিচ্ছে। কেন একটু পরে যখন লোক আসবে, সব বাচ্চা কাচ্চারা আসবে, তখন আর ফটো তোলা যাবে না, তাই জন্য আগেই তুলে নিয়েছি। এদিকে দেখছো আমার বড় জেঠি মানে আমার মামুনি, আর হচ্ছে গিয়ে ওটা আমার সেজো মা। তো সেজো মা বলতে আমার সেজো জেঠি। তো সবাই ওই জন্য একের পর এক ফটো তুলে নিচ্ছে। দুঃখের বিষয় কী বলতো, আমার মেয়ের সাথে এই ড্রেস পরে আমি একটাও ছবি তুলতে পারিনি, মানে টাইমই পাইনি। সবাইকে ছবি তুলে দিয়েছি, সব করেছি, কিন্তু নিজে আর একটা ছবি তোলার টাইম পাইনি। ওর বাবাও তুলেছে, কিন্তু আমি তুলতে পারিনি। তো এদিকে দেখো সবাই আছে, এখন ছবিটা তুলে নিক। আর প্রায় এখন সাতটা দশ পনেরো বাজতে যায়, তো একটু পরেই হয়তো সবাই চলে আসবে। কী বলতো, আমি নর্মাল যে ভয়েসটা ছিল সেটাই দিতে পারতাম, কিন্তু সেই ভয়েসটা আমি দিতে পারলাম না একটাই কারণ, যেহেতু বক্স বাজছিলো, গান বাজছিলো, আমার কপিরাইট চলে আসবে, সেই কারণে আমি আর মানে এমনি নর্মাল ভয়েসটা দিইনি। এদিকে দেখতেই পাচ্ছ আমার প্রিন্সেসের কেকটা চলে এসেছে, আর ওদিকে আমার প্রিন্সেসের সবাই ছবি তুলে নিচ্ছে। এদিকে দেখতেই পাচ্ছ যে কেকের মধ্যে লেখা আছে আয়ুষী আর লেখা আছে হ্যাপি birthday. আমি সব করেছি, কিন্তু আমার মেয়ের ফোর ইয়ারের birthday, কিন্তু ফোর ইয়ারের ক্যান্ডেলটা লাগাতেই ভুলে গেছিলাম। ঘর থেকে ওর বাবা যেহেতু ওই ক্যান্ডেলগুলো নিয়ে এসেছিলো, তার আসল যে ফোর ইয়ারের ক্যান্ডেল সেটাই আনতে ভুলে গেছে। তো চলো এবার মেয়েটা আমার কেক কেটে নিক, তারপরে আবার ফিরে আসছি। তো
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
তো আমার মেয়ের birthday vlog ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। আর যারা আমার চ্যানেলে নতুন আছো বা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে ফার্স্ট পৌঁছে যায়। তো আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্তই, চলে আসবো আবার একটা নতুন vlog video নিয়ে। তো আজকের মতন টাটা।